দিলে তো আমরা গোসল টোসল করে বই নিয়ে শুতে পাই গো।
ফাইজলামি করি।
এ তোর কি হয়েছে?
হ্যাঁ,
আমাকে আরো 10 গ্রাম গোড়া নাকবে।
আমার আল্লাহ নবীর নাম কানারে গো করেন দান, আল্লাহ নবীর নাম কানা গো করেন দান। চাষি গো, ও চাষি, চাষি না থাকেন চাষার বাপ কই গো? চাষির বাপ এক না দান করো গো।
এখনো আসে না রে, এঙ্গা হলে না আমার লস হয়ে যাবে। আমাকে আরো 10 গ্রাম গোড়া নাকবে।
এই দেখুন দেখ না চাউল দিলে কে রে চাউল কেনা মোটা? এই চ্যাংড়া, এই শোন তো, শোন তো, এই আমরা কি মোটা চাউল নেই রে? তুই কোন চাউল এনে বেশ না? হ্যাঁ, মোটা চাউল আমরা খাই, আর চাউল এক কোনা আনছিস মানে না।
তোমরা বলে কি শুরু করছেন? হ্যাঁ, তোমরা বলে কানা, তোমরা চোখেই দেখেন না।
আরে না না রে, বই তো কানা, আমি তো চকি দেখম না, কিন্তু চাউল এত কম দিছিস কে? এমনিতেই খাও চাউল কম দিছিস তুই, না বেশি করে দিয়ে পাইস না।
তামসা পাচ্ছিস, এক বস্তা করে চাল দিব। আমরা কি ফকির বলে আমার মান সম্মান নাই?
আরে কাক কি কবুরে তুই, এগুলা আমাকে মতো ফকির, এরা বোঝে কিছু? এরা গরিব মানুষক দান করায় শেখে নাই, কানা মানুষক দান করলে ভেতর দেওয়া যায়, বলতে না ওরা।
কোন এলাকা আইলাম রে ভাই, কেউ ভিক্ষা টিক্ষা দেয় না। আল্লাহ,
গরিব এলাকায় ঢুকছি মনে হয় আমরা, বুঝছেন?
কেডা আছেন গো? খালা আম্মা চাচি ভাবি গো, আমার কেন ভিক্ষা দাও গো।
ভিখারি টিকারি দেখি পলাইছেন নাকি তোমরা? এত ভয় টয় পাইলেন নাকি? কোথায় গেলেন? বাড়াও তাড়াতাড়ি, ভিখারি টিকে দাও, মাথা গরম আছে।
এই দুইটা চাউল এত কিসের নাটক গো? না দা চালু করে দিয়ে দিলে তো আমরা গোসল টোসল করে বই নিয়ে শুতে পাই গো।
নাও দোয়া করেন।
এই চ্যাংরা, কতনা চাউল দিছিস তুই?
কে মেলা উল্লা চাল দিছুন তো।
মেলাগুলো চাউল দিছিস, মানুষ আমাকে 4 কেজি 5 কেজি 10 কেজি চাউল দেয়, তুই এক না চাউল দিছিস। হ্যাঁ ধর তো এটা।
চাউল কি তোমার বাপে আবাদ করে? যেখানে নিছে ওখানে নিলে নাও, না নিলে না নাও, উড়ত দেও নালে।
লাগে না লাগে না বাবা, যা দিছেন দিছেন, আমরা জায়গা ভাবি বাবা বাঁচি থাকলে আর একদিন বেশি করে জানালা। চলে জায়গা। হ্যাঁ কই রে, এদিক।
এদিকে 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 এদিক। হ্যাঁ।
ভাই রে, এলাকাতে অভাব পড়লো রে, এখন আর কানা কোনা কেউ ভিক্ষে ভুক্কেই দেয় না, কি যন্ত্রণা পড়লাম ভাই।
কিরে তুই মোর এলাকাত কেরে? হ্যাঁ
রে এটা কি যাচ্ছে রে? এটা কি যাচ্ছে রে? এ তুই বলে তুই মোর এলাকা যাচ্ছিস কে রে? তুই জানিস না এটা মোর এলাকা?
এ কানা, এটা তুই না কানা,
হ্যাঁ
এ বাইক কেটে আছেন, ভিক্ষে দাও তো।
এত বেশি ফালাফালি করিস দেই একেবারে নাটক কানা নিচে বসে ফাইজলামি করি।
এ তোর কি হয়েছে?
হ্যাঁ দাও দাও দাও,
এদিক দাও, এদিক দাও।
এই দাঁড়া, এটি দে তো তুই, এটি দে।
এই যে এই যে বসে আছে, এই যে শালা এই বসে আছে।
চলো।
ধরো ধরো, ফাইজলামি পাই গেছে নাকি? তোমরা আমার চাইলে দৌড় মারছেন, তোমরা চন্দা ফকির, তোমরা ওই যে গতকাল আমার ওস্তাদের ব্লাউজ নিয়ে চুরি মারছেন, তোমরা চুরি করছেন।
আমরা কি হলে ছোট মোটো চোর নাকি রে? আমি যদি চুরি করি বুঝছিস, তোর উস্তাদের বউ নিয়ে আসবো। আমি কি ব্লাউজ চোর নাকি রে? আমি বড় চোর বুঝছিস।
তুই চোর না, তুই চোরের ঘরে চোর।
আমি চোরে ঘরে চোরে, আমি ছোট মোটো চোর না রে।
হ্যাঁ এই এ হুমকি দে কথা হুমকি দে কথা।
চুরি করলে বুঝছিস তোর বাড়ি ঘর বউ নিয়ে আসলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিও ইউটিউব হোক এবং পেজ, যে যেখান থেকে দেখতেছেন, পেজে দেখলে ফলো করবেন অবশ্যই, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে কমেন্ট করে উৎসাহ দিবেন।